Morning my dear friends, have a great day. Welcome to my daily blog. আর আজকে ডেলি ব্লগে আমি তোমাদের সাথে আরেকটা গল্প শেয়ার করব এবং গল্প হলেও সত্যি। একটি মা একদম ছোট্ট কোলের বাচ্চাকে পাশে বসিয়ে অফিসের কাজ করত, আর সেই কাজ দেখে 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 ছেলেটি কিন্তু নিজে নিজে কম্পিউটার শিখে যায়। তারপরে মায়ের কম্পিউটারটা মাঝে মাঝে খারাপ হয়ে যেত, তখন অফিসের কাজ সময় দিতে না পারলে মাকে কিন্তু একটু বকা খেতে হতো। সেইটা কিন্তু ছেলেটি দেখত এবং ছেলেটি তখন বলল, মা আমি হার্ডওয়্যার শিখবো। ছেলেটির বয়স তখন পাঁচ বছর। পাঁচ বছর বয়সে তুই হার্ডওয়্যার শিখবি? আর তার সাথে কিছু কথা বলি, দেখো শীতকালে আমার ভীষণ বড় বেশি ঠান্ডা লাগে, আর এই বিছানাটা আমাকে খুব আকর্ষণ করে সকালবেলার টাইমটা। কিন্তু সকালবেলার টাইমটাতেই সমস্ত কাজের চাপ, অফিস যাবে, স্কুল যাবে, তাদের লাঞ্চ বক্স প্যাক করা, ব্রেকফাস্ট রেডি করা, এগুলো করতে হয়। এটাকে আমাকে ছাড় ছাড়তে হয় সকালবেলা প্রত্যেক দিন সাড়ে ছটার সময়। কিন্তু আমাকে ভীষণভাবে ডাকে। যখন এই ব্ল্যাঙ্কেটটা আমি ছেড়ে দিই তখন কিন্তু আমাকে গরম করে, আমাকে এই সফট এত সুন্দর যে ড্রেসটা পিঙ্কি পিঙ্ক কালার, এটা আমাকে ভীষণ আরাম দেয়। তো ব্ল্যাঙ্কেট আর এই রকম গরম আরামদায়ক ড্রেস নিয়ে শীতকালটা আমার কিন্তু বেশ কাটে। যাই হোক, তো গল্পটা বলতে থাকি। তখন সেই মা ছেলেটিকে, ওই পাঁচ বছরের ছেলেটিকে বলল, ঠিক আছে তুমি হার্ডওয়্যার শিখবে। তো খুঁজে খুঁজে একজন স্যারকে বের করা হলো। সেই স্যার রেডি হয়ে গেল, ওইটুকু বাচ্চাকে হার্ডওয়্যার শেখাবো শেখাবে। তো ক্লাস শুরু হয়ে গেল। ক্লাস করতে যা যা লাগে, পুরনো মেশিন, পুরনো সিপিইউ, পুরনো পার্টস, সব কিছু জোগাড় করা শুরু হয়ে গেল এবং ওই ছোট্ট বাচ্চাটি আস্তে আস্তে হার্ডওয়্যার শিখেও নিল। এখন তার মা যখন কম্পিউটারে কাজ করে, যে কোনো সমস্যা হলেই মেশিন বন্ধ হয়ে গেল, don't worry, এই তো ছোট্ট বাচ্চা সৌম্য রয়েছে। তো সৌম্য কিন্তু সঙ্গে সঙ্গে মায়ের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য রেডি থাকে। তারপরে এই সেদিন রাত্রেবেলা হঠাৎ করে কাজ করতে করতে দেখি কম্পিউটার অফ হয়ে গেল, হ্যাং করে গেল। সৌম্য, সেই ছোট্ট বাচ্চাটি ঠিকঠাক ডিটেক্ট করলো যে র্যাম খারাপ হয়েছে মা। সেইভাবে সৌম্যর কম্পিউটারের স্যারকে রাতে ফোন করে জানানো হলো যে র্যামটা খারাপ হয়েছে। তো সৌম্যর স্যারেরও সৌম্যর ওপরে এতটাই কনফিডেন্স, পরের দিন সকালবেলায় নতুন র্যাম নিয়ে এসে র্যামটা চেঞ্জ করতেই কিন্তু কম্পিউটার অন হয়ে গেল এবং কাজটা শুরু করে দিলাম, কাজটা ডেলিভারি দিয়ে দিলাম অন টাইমে। তারপরে ঠিকঠাক টাইমেই এসছিলো সৌম্যর স্যার। আমি বললাম তাহলে পুলকারে আজকে আর আমাকে তুলতে যেতে হবে না, তুমিই তুলে দাও। তো সৌম্যর এই স্যারের নাম হচ্ছে প্রেম এবং আমাকে দিদি বলে ভীষণ সম্মান দেয়। ও আমার খুব ভালো একটা ভাই। কম্পিউটারের সৌম্যকে শেখানোর জন্য ওকে আমি ভীষণ thank you জানাচ্ছি। আর তোমরাও যে কোনো কম্পিউটার রিলেটেড, এসি রিলেটেড কাজের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো প্রেম কম্পিউটারের সাথে। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওটাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর অনেক ভালো থেকো, পজিটিভ থেকো, অ্যাক্টিভ থেকো। টাটা।